যারা সহবাসের সময় পান না, দ্রুত বীর্যপাত ঘটে যায়, লিঙ্গ শক্ত হয় না, পেনিস ছোট হয়ে গেছে, সহবাসের প্রতি আগ্রহ উদ্দীপনা কমে গেছে, দ্রুত বীর্যপাতের কারণে সহবাসের সময় একেবারেই পাচ্ছেন না, এই জন্য শারীরিক এবং কি মানসিকভাবে আপনি দুর্বল হয়ে পড়েছেন, তাদের জন্য হোমিওপ্যাথিকের কয়েকটি শ্রেষ্ঠ মেডিসিন রয়েছে। মাত্র 3 দিনে আপনি সমাধান পাবেন। বিশ্বাস না হলে ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখুন।
সম্পূর্ণ জার্মানি ওষুধ দ্বারা যে কোনো ধরনের জটিল কঠিন রোগের চিকিৎসা দেওয়া হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি, Aroggakhana হোমিওলার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যাদের বর্তমানে দেখা যাচ্ছে দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, লিঙ্গ ভিতরে ঢুকে গিয়েছে, লিঙ্গ শক্ত হয় না, সহবাসে দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, হ্যাঁ, শারীরিক এবং কি মানসিকভাবে দুর্বল, তাদের জন্য হোমিওপ্যাথিকের 4টি গুরুত্বপূর্ণ মেডিসিন আছে। যে 4টি গুরুত্বপূর্ণ মেডিসিন আপনি যদি একসাথে মিক্স করে খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা 3 দিনের মধ্যেই আপনি সমাধান পাবেন। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করার পূর্বে সবাইকে ছোট একটা রিকোয়েস্ট করব, যারা এখনো পর্যন্ত Aroggakhana ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দ্রুত বীর্যপাত বা ইরেকটাইল ডিসফাংশনের বহু কারণ রয়েছে, বিশেষ করে যারা শারীরিক এবং কি মানসিকভাবে দুর্বল, অতিরিক্ত মানসিক টেনশন যারা করছে, এই জন্য কিন্তু দ্রুত বীর্যপাতটা ঘটে। আর শারীরিক দুর্বলতা যেটা হলো অপুষ্টিহীনতার কারণে পুষ্টিকর খাবার দাবার যদি না খাওয়া হয়, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার দ্রুত বীর্যপাত ঘটে। এখন বলবো সহবাসের সময় বৃদ্ধি করবেন কিভাবে, সে 4টি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আমি এখন কথা বলবো। শেষে আমি জানাবো যে কিভাবে মিক্স করে আপনি কতদিন খাবেন আর কতদিন আপনি রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধুরা, প্রথমত কথা বলবো আপনার অ্যাভেনা স্যাটাইভা এই মেডিসিনটা নিয়ে। অ্যাভেনা স্যাটাইভা মূলত যাদের দেখা যাচ্ছে অতিরিক্ত যারা মানসিকভাবে টেনশনে রয়েছেন, অতিরিক্ত চিন্তা ভাবনার ভিতরে রয়েছেন, এর ফলে যদি দ্রুত বীর্যপাত ঘটে যায় বা দেখা যাচ্ছে শারীরিক এবং কি মানসিক দুর্বলতা, শারীরিকভাবে অক্ষম, দ্রুত বীর্যপাত ঘটে যাওয়া বা মানসিকভাবে সে দুর্বল, সহবাসের প্রতি আগ্রহ, ইচ্ছা, উদ্দীপনা থাকা না, সেক্ষেত্রে কিন্তু অ্যাভেনা স্যাটাইভা অত্যন্ত কাজ করে। তারপরে যে মেডিসিনটা সেটা হলো সেলেক্স নাইগা মাদার টিনচার। বিশেষ করে যারা অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে বর্তমান দেখা যাচ্ছে দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, হ্যাঁ, শারীরিকভাবে অক্ষম, মানসিকভাবে অক্ষম, মানসিক ভীতিপূর্ণ যদি হয়ে থাকে, হ্যাঁ, পুরুষ এবং নারীদের যৌন আগ্রহ আকাঙ্ক্ষা একেবারেই কমে গেছে, এর ফলে যে দুর্বলতা আসে বা যৌন সমস্যা রয়েছে তাদের জন্য সেলেক্স নাগা মেডিসিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর যে মেডিসিনটা আছে হলো ডামিয়ানা মাদার টিনসার। এটাকে বলা হয় শ্রেষ্ঠ মেডিসিন, কারণ ডামিয়াটা মূলত যৌন সমস্যার জন্য এক নাম্বার ওষুধ বটে। বিশেষ করে পুরুষ এবং মহিলাদের যৌন ইচ্ছা আকাঙ্ক্ষা বৃদ্ধি করার জন্য বা মানসিক এবং কি শারীরিক দুর্বলতা দূর করে যৌন ইচ্ছাটাকে প্রবল বা যৌন শক্তিটাকে বৃদ্ধি করার জন্য ডামিয়া মাদার টিনচারটা অত্যন্ত ভালো কাজ করে থাকে। তারপর শেষে যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো অ্যাগনাস কাস মেডিসিনটা। বিশেষ করে যারা অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত সহবাসের কারণে বর্তমানে ধ্বজভঙ্গ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের দেখা যাচ্ছে পেনিস ভিতরে ঢুকে গেছে বা পেনিসের আকার আকৃতি ছোট হয়ে গেছে, হ্যাঁ, দ্রুত বীর্যপাত করে যাচ্ছে, যৌন ইচ্ছা একেবারে কমে গেছে, যৌন ইচ্ছা অনেক সময় থাকলেও দেখা যাচ্ছে শারীরিকভাবে একেবারে অক্ষমতা প্রকাশ পাচ্ছে, মানসিক ভীতিপূর্ণ তার অবস্থা সৃষ্টি হয়। এই সমস্ত লক্ষণের ক্ষেত্রে অ্যাগনাসকাস্ট মেডিসিনটা অত্যন্ত ভালো কাজ করে থাকে। তো এই চারটি মেডিসিনটা আপনারা 1 আউন্স 1 আউন্স হোমিওপ্যাথিক দোকান থেকে মোট 4 আউন্সের বোতলে 4টি ওষুধ 1 আউন্স 1 আউন্স করে 4 আউন্স, ওই 4 আউন্সের বোতলের মধ্যে ভরে 10 বার ঝাঁকি মেরে তারপর আপনার সকালে 10 ফোঁটা, দুপুরে 10 ফোঁটা, এমনকি রাত্রেবেলা 10 ফোঁটা আপনারা খাবেন। ইনশাআল্লাহ তাআলা 3 দিনের ভিতরে আপনি পরিবর্তন বুঝতে পারবেন। পরিবর্তনগুলো এভাবে বুঝবেন যে আপনার আগের থেকে সময় বাড়ছে, যৌন ইচ্ছা আকাঙ্ক্ষা বাড়ছে এবং কি আপনি তৃপ্তি পাচ্ছেন এবং কি আপনার সহবাসের সময় বা টাইম ধীরে ধীরে বাড়তে শুরু করবে। প্রথম থেকে আস্তে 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 হবে। আপনি যখন কন্টিনিউ 1 মাস এভাবে 1 মাস 2 মাস সর্বোচ্চ 3 মাস পর্যন্ত আপনি খেতে পারেন, এতে আপনার যৌন সমস্যা একেবারেই দুর্বল, একেবারেই দূর হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন স্বাস্থ্য টিপস তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।